হ্যালো সম্মানিত বড়,
এই
খাবেন?
কি এটা?
আখ গ্যান্ডারি।
কি?
Sugar sugar can bro, খাবে, enjoy, see you.
Thank you. Bye, take care. You too.
ইক্ষুর রস অতি মিষ্ট, আদর্শ লিপিতে আমরা পড়েছি, আপনি তো পড়তে পারেননি, তাই খেয়ে দেখেন।
কিন্তু এটা খায় কিভাবে?
Follow me.
হুম হুম দারুণ।
কেমন? আর জায়গাটা? আপনি তো আবার আমেরিকান, আপনাদের কাছে সব ভালো লাগে, কিন্তু আমাদের ভালো লাগে খেয়ে,
খোলা হাওয়া, বাতাসের সবুজ ঘ্রাণ, পাখির কিচিরমিচির।
প্রকৃতি।
এই জায়গাটা দারুণ, অদ্ভুত সুন্দর।
সত্যি,
হ্যাঁ সত্যি, তুমি কিন্তু ভুলে যাচ্ছ যে আমার ব্লাডে কিন্তু রূপাদিঘির স্মেল আছে।
কিন্তু যোগাযোগ নেই।
এই যে হচ্ছে। Wait a sec.
Hi love, how are you doing?
Hello? Five minutes এর কথা বলে ফাইভ ডেজ পরে কল দিলে।
Oh man, আর বলো না, I was very sick.
কি?
I was sick.
Please don't lie to me, okay?
Amit, stop yelling at me, okay?
I saw David's story.
মানে কি বলতে চাও তুমি?
তুমি যদি সিক থাকতে তাহলে তুমি পার্টিতে গেলে কিভাবে?
মানে do you think I'm lying?
Of course you are lying.
What?
তোমার প্রবলেমটা কি?
ওটা রুমনের সাথে একটা পুরনো ছবি, পার্টিতে ছিলাম।
তোমার যদি রিলেশনশিপটা রাখতে ইচ্ছে না করে তাহলে স্ট্রেইট বলে দাও, আমি চলে যাব।
Stop being childish, Amit.
Bye.
All the time, just stop.
জানতে পারি কার সাথে ঝগড়া করলেন?
Forget it, toxic.
চলেন আপনার মেজাজ ঠিক করে দিই।
কোথায়?
চলেন, খালি পায়ে কিছুক্ষণ হেঁটে দেখেন, দেখবেন ভালো লাগবে। যখন আমার মন খারাপ থাকে তখন আমি পাখির মতো উড়ি।
পাখির মতো? কিভাবে?
বলতে পারি, কিন্তু একটা শর্ত আছে,
কি শর্ত?
আপনাকে উঠতে হবে।
ইন্টারেস্টিং, কিভাবে?
One two three.
Nandini, are you okay?
Hmm,
Nandini, thank you.
welcome.
তোমার ইচ্ছাটা সুন্দর।
কোন ইচ্ছে?
কেউ যদি কখনো এক বয়ম জোনাক তোমার হাতে দিয়ে বলে ভালোবাসি তোমাকে খুব, তুমি সঙ্গে সঙ্গে তার হয়ে যাবে।
কিন্তু এই ইচ্ছে কি কখনো পূরণ হবে?
আমি আমার মন থেকে প্রে করবো যেন তোমার ইচ্ছাটা পূরণ হয়। হ্যালো।
Hi babe, কি করো? বিজি?
না বাইরে, এই তো আমি আর নন্দিনী একটু ঘুরতে আসছি।
Who's Nandini?
হ্যাঁ, ও Nandini, she is my cousin.
নন্দিনী কে? Is she only cousin or anything?
Are you crazy?
না, সেদিন তো আমাকে অনেক কথাই শুনাইলা।
তুই
সো নিজে এখন কি করতেছো?
কি?
Amit, do you think I'm fool? I don't understand anything?
I said she is my cousin.
You're such a liar.
You watch your mouth, okay? Next time আমি যদি শুনি তোমার মুখে আমার ফ্যামিলি, আমার দেশ নিয়ে কোনো কথা,
Oh my God, Roman was so right.
আমি জাস্ট তোমার জিভটা টান দিয়ে ছিঁড়ে ফেলবো।
What what did you just say?
Just mind it.
তুমি আমার সাথে রিলেশন রেখে আরেকটা মেয়েকে নিয়ে ফুর্তি করবা, ঘুরে বেড়াবা।
আমেরিকানরা কি শুধু ঝগড়াই করে?
কি বললে? আমি তোমার প্রবলেম কি? সারাক্ষণ আমেরিকান আমেরিকান করো কেন? দুটো মিষ্টি কথা বলেছি ভেবেছো যে খুব ফ্রি হয়ে গেছি? যাও আমার চোখের সামনে থেকে। প্রবলেম কি? I'm sorry, আমার এরকম করা ঠিক ঠিক হয়নি। ব্রিদিং ব্রিদিং প্রবলেম স্টার্ট হয়ে গেছে। না না না, Nandini, I said sorry.